সপ্তম দফার আহ, ভোট আহ, কতটা আশাবাদী জয়ী নিয়ে?
দেখুন, একটা কথা আমি বারবার বলে আসছি যে এই অষ্টাদশ লোকসভার নির্বাচন, এইটিন লোকসভা নির্বাচনে এই বামেদের বারবার শুনতে হয় শূন্য শূন্য শূন্য। এই শূন্যটা, শূন্যের মধ্যে একটা ঝড় উঠেছে, শূন্যের মধ্যে ঝড় উঠেছে। প্রথম নির্বাচন, প্রথম পর্ব, দ্বিতীয় পর্বে যত ঝড়টা বোঝা যায়নি, তৃতীয় পর্ব থেকে ঝড়টা বোঝা গেছে। অর্থাৎ ট্র্যাঙ্গুলার কন্টেস্ট এটা হবে এটা বুঝতে পারিনি শাসক দল, কিন্তু এখন তারা বুঝতে পারছে। আর বুঝতে পেরে এত বাজে কথা বলছে যে বামেরা এবং স্পেসিফিক্যালি মেনশন করে সিপিআইএম, তারা বিজেপিকে সমর্থন করছে। আবার বিজেপি বলছে যে বামেরা, স্পেসিফিক্যালি সিপিআইএম, টিএমসিকে সমর্থন করছে। যখন আরএসএস তাদেরকে